আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রকৌশলী Mohammad Mizanur Rahman, structural design engineer building. আজকের ভিডিওতে Plaster সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ Plaster করতে গেলে কি কি বিষয় লক্ষণীয় এবং সেই সাথে একটি প্যানেল, যেমন 10 ফিট বাই 20 ফিটের একটা প্যানেল Plaster করতে কি পরিমাণ সিমেন্ট এবং বালির প্রয়োজন হয় সেটিও প্র্যাকটিক্যালি উদাহরণ দিয়ে দেখিয়ে দেব। তো আসুন ভিউয়ার্স, আমরা প্রথমে জেনে নিই Plaster কি। Plaster হচ্ছে একটি বাসা বাড়িতে ব্রিক ওয়ার্ক করার পরে বা ছাদ দেওয়ার পরে যখন সিমেন্ট বালির একটা আস্তর দেওয়া হয় সেটাই হচ্ছে Plaster, অর্থাৎ মসৃণতা আনার জন্য। Plaster করার পরে সেখানে পেন্ট করতে পারেন, বিভিন্ন কাজ করতে পারেন, বাড়িটি যাতে সুন্দর দেখায়। এটা Plaster ভিতরেও হতে পারে, বাইরেও হতে পারে, সিলিং এর নিচেও হতে পারে, বিভিন্ন জায়গায় হতে পারে। প্লাস্টারের মশলা ব্যবহারের একটি নির্দিষ্ট সময় আছে। প্রায় ক্ষেত্রে দেখা যায় যারা মিস্ত্রিরা বা যারা Plaster করছেন, এটা না জানার কারণে ঘটে থাকে যে সিমেন্ট বালি মিশিয়ে মাঝে গর্ত করে পানি দিয়ে রেখে দিয়েছে এবং এই সকালবেলাই হয়তো প্লাস্টারের মশলাটা তৈরি করেছে, এটা সারা দিন চালাচ্ছে দুপুর পর্যন্ত বা দুপুরের পরে আবার ব্যবহার করে যাচ্ছে। আসলে প্লাস্টারের মশলা কিন্তু এইভাবে ব্যবহার করা ঠিক না। ইনিশিয়াল সেটিং টাইম কত সিমেন্টের? ইনিশিয়াল সেটিং টাইম পার হয়ে গেলে এটা 30 মিনিটস থেকে ম্যাক্সিমাম 60 মিনিটস পর্যন্ত যাবে। তো এই জন্য প্লাস্টারের যে মশলা তৈরি করবেন, এটা ইংরেজিতে মর্টার বলা হয়, এটার সর্বোচ্চ 1 ঘন্টা ব্যবহার করা যাবে। অর্থাৎ আপনারা এই কাজটা করতে পারেন, যদি এক ব্যাগ সিমেন্টের সঙ্গে মশলা করেন, এটা মশলার বিভিন্ন অনুপাত হতে পারে, 1:4, 1:5, 1:6 এগুলো হতে পারে। মিশিয়ে আপনারা পানিটা দিবেন না, ঠিক 1 ঘন্টার মধ্যে যতটুকু মশলা Plaster আপনি শেষ করতে পারবেন ততটুকুই পানি দিয়ে মেশান, তাহলে এটা হবে। এখন অনেক সময় দেখা যায় যে প্লাস্টারের মশলা মিশিয়েছেন, মেশানোর পরে অনেক সময় পার হয়ে গেছে, তখন মনে হচ্ছে ওহো এতেও অনেক সময় হয়ে গেছে, এখন কি করব, তার সঙ্গে আবার কিছু সিমেন্ট মিশিয়ে দিয়ে আবার পানি দিয়ে মিক্স করছেন। এই কাজটা কিন্তু কখনো করবেন না। এটাকে রিটেম্পারিং অফ মর্টার বলা হয়, অর্থাৎ ওই পুরানো মশলার সাথে নতুন করে সিমেন্ট মিশিয়ে আবার সেটাকে Plaster করার জন্য তৈরি করা হয়। এই কাজটা মোটেও করা যাবে না। তো ভিউয়ার্স, এখানে যে জিনিসটা মূল বিবেচ্য বিষয় প্লাস্টারের, আপনারা প্লাস্টারের মশলাটা কখনোই 1 ঘন্টা পার করবেন না, 1 ঘন্টার মধ্যে ব্যবহার করবেন। তো এখন আমরা কিছু রেশিও জেনে নেব, অনুপাত, অর্থাৎ প্লাস্টারের সাথে কি কি থাকে মশলার সঙ্গে বা মর্টারের সঙ্গে, সিমেন্ট এবং বালি। আমরা যখন সিলিং এ Plaster করব, সিলিং মানে হচ্ছে ছাদ, তখন এই মশলার রেশিওটা একটু কড়া প্রয়োজন হয়। এই জন্য সিলিং এর যখন আমরা Plaster করব, এই রেশিওটা 1:4, 1:4, অর্থাৎ 1 ভাগ সিমেন্ট আর 4 ভাগ বালি থাকবে। এটা যখন আউটার ওয়ালে করব, যে বাড়ির বাইরের দিকের ওয়াল বা যেগুলা ঝড় বৃষ্টি এগুলোর মধ্যে থাকবে, সেখানে আমরা 1:5 অর্থাৎ 1:5 করব। আর ইন্টারনাল ওয়াল, বিল্ডিং এর ভিতরের যে ওয়ালগুলো থাকে, এইখানে আপনারা 1:5 থেকে 1:6 করতে পারেন। 1:5 মানে 1 ভাগ সিমেন্ট 5 ভাগ বালি, অথবা 1 ভাগ সিমেন্ট 6 ভাগ বালি, এইভাবে করতে পারেন। এখন হচ্ছে প্লাস্টারের থিকনেস অর্থাৎ পুরুত্বটা কতটুকু হবে। প্লাস্টারের থিকনেস যদি আপনার কংক্রিট ওয়াল হয়, কংক্রিট ওয়াল বলতে কংক্রিটের ওয়াল হতে পারে, কলাম হতে পারে, এই ধরনের গোলা হলে, এবং সিলিং ওপরের ছাদ 6 থেকে 12 মিলিমিটার পর্যন্ত হতে পারে। 12 মিলিমিটার মানে হাফ ইঞ্চ আর কি। ইন্টারনাল ওয়াল অর্থাৎ ভিতরের ওয়ালগুলা যেগুলা ব্রিক ওয়াল, এগুলা 10 থেকে 15 মিলিমিটার, আর এক্সটার্নাল ওয়াল বাইরের দিকে 10 থেকে 20 মিলিমিটার পর্যন্ত এর পুরুত্ব হতে পারে। তবে এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, দেখেন কংক্রিট সারফেস যেখানেই হবে, কলাম হতে পারে, কংক্রিট ওয়াল হতে পারে, এটা কিন্তু অবশ্যই চিপিং করে নিতে হবে। ব্রিক ওয়াল এগুলো নিয়ে চিপিং এর প্রয়োজন হয় না, মশলাটা ধরে নেবে। কিন্তু কংক্রিট সারফেস হলে, কলাম হলে, ছাদের তলা, এগুলা 100% চিপিং করতে হবে। তো এইখানে যেহেতু আমি মিলিতে বলেছি, আমরা যদি ইঞ্চিতে বলতে যাই তাহলে আসলে প্লাস্টারের যেটা থিকনেস সেটা হচ্ছে হাফ ইঞ্চ থেকে 3-4 ইঞ্চ অর্থাৎ 0.75 ইঞ্চ পর্যন্ত এটা হতে পারে। তো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্লাস্টারের ক্ষেত্রে বালির ওয়াশ করা। তো বালি ওয়াশ আমরা কেন করি? আমরা যে বালিগুলা ব্যবহার করি এই বালির মধ্যে কিন্তু অনেক লবণ থাকে, যেমন সোডিয়াম ক্লোরাইড থাকতে পারে, calcium sulphate, magnesium sulphate, sodium sulphate, এগুলো থাকতে পারে। এখন লবণের ধর্মটা কি? লবণের ধর্মই হচ্ছে বাতাস থেকে পানিকে শোষণ করা। এটা বোঝার জন্য খুবই সহজ উপায় হচ্ছে, আপনারা যদি বাসা বাড়িতে একটা প্লেটে করে লবণ রেখে দেন, কিছুক্ষণ পরে দেখবেন লবণটা গলে যাচ্ছে। তার মানে কি, বাড়ির মধ্যে যে বাতাস আছে, বাতাসে যে আর্দ্রতা আছে, সেই আর্দ্রতাটা লবণ টেনে নেয়। তো এই জন্য অনেক সময় দেখা যায় যে বাসা বাড়ি প্লাস্টার করার পরে রং করেছে, ড্যাম হয়ে গেছে। এইসব কারণগুলোর মূল কারণ হচ্ছে বালি ওয়াশ না করার কারণে, কারণ বালির মধ্যে লবণগুলো থাকে। এই ওয়াশ যদি আপনি ঠিক মতো করেন, অর্থাৎ একটা চেম্বার বানিয়ে তার মধ্যে পানি দিয়ে বালিটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে নিচে একটা ফুটা আছে ছেড়ে দেবেন, বালির সঙ্গে যে ময়লাগুলো থাকবে পানিতে ওয়াশ করলে ময়লাগুলো ভেসে উঠবে, সেটাও বাইরে ফেলে দেবেন। এইভাবে ওয়াশ করলে কি হবে, বালিটা বের হয়ে যাবে, পানির সঙ্গে দ্রবীভূত হয়ে বের হয়ে যাবে। এই বালিটাকে আবার আরেক জায়গায় তুলে রাখতে হবে, রেখে কোনো একটা চড়াট বসায় দিলেন, তার উপর যদি রাখেন পানিটা ঝরে যে শুকায় গেলে তখন চেলে এই বালিটাকে ব্যবহার করতে পারবেন। এটাই হচ্ছে নিয়ম। কিন্তু প্রায় ক্ষেত্রে দেখা যায় যে প্লাস্টার করার সময় কেউই বালি ওয়াশ করে না। আপনারা এটা ভালো মানের কাজ পেতে গেলে অবশ্যই আপনাকে বালি ওয়াশ করতে হবে। এখন প্লাস্টারের বালির এফএমটা কত হবে? এফএম বলতে কতটুকু মোটা, কতটুকু চিকন বা মিহি এটা বোঝায়। প্লাস্টারের বালির এফএম সাধারণত 1.2 হয়, মাঝারি মানের আর কি। ঢালাইয়ের যেটা আমরা মিক্স করি লাল বালি বা সিলেট স্যান্ড বলে থাকি, আসলে নামের সাথে কোনো যায় আসে না, এফএম এর উপর এটা নির্ভর করে। এগুলা হচ্ছে FM 2 থেকে 2.5 এগুলা ঢালাইয়ের। আর প্লাস্টারের বালিটা একটু চিকন হবে, একেবারে চিকন না কিন্তু, ভিটে বালু যেন না হয়ে যায়, প্লাস্টারের বালির মধ্যে দানা থাকতে হবে আর কি। তো এই হচ্ছে Plaster সম্পর্কে এবং প্লাস্টারের যে বিষয়গুলো দেখতে পারেন। আরেকটা বড় জিনিস হচ্ছে কিউরিং। আপনি সব ধরনের ভালো ম্যাটেরিয়ালস, ভালো সিমেন্ট সবকিছু ব্যবহার করলেন, কিন্তু কিউরিং ঠিক মতো হলো না। অ্যাটলিস্ট Plaster করার পরে 7 দিন কিউরিং করতে হবে মিনিমাম। এই কিউরিংটা না করলে কিন্তু প্লাস্টারের মান আবার তখন খারাপ হয়ে যেতে পারে, ফেটে যেতে পারে, হেয়ার ক্র্যাক হতে পারে। এই জন্য শুধু মালামালের ওপর গুরুত্ব দিলে হবে না, আপনাকে কিউরিং এর উপরেও গুরুত্ব দিতে হবে। এখন আমরা আসেন একটা বাস্তব ক্ষেত্রে একটা Plaster পরিমাণ সিমেন্ট এবং বালির প্রয়োজন হয় সেটা সম্পর্কে বোঝাই। তো আপনাদের বোঝানোর জন্য এখানে আমি একটা 10 ফিট ইন্টু 20 ফিটের ওয়াল নিয়েছি, এটা গুণ করলে 200 স্কোয়ার ফিট হবে। তো প্লাস্টারের থিকনেস ধরে নিয়েছি এখানে হাফ ইঞ্চ। আমি আগেই বলেছি যে 6 থেকে 12 মিলি এটা এই বিভিন্ন যে থিকনেস গুলো আছে এটাই যদি ইঞ্চিতে কনভার্ট করি দেখা যাবে যে হাফ ইঞ্চ থেকে 3-4 ইঞ্চ। আর আরসিসি ওয়াল যেটা 6 মিলি, তো হাফ ইঞ্চিরও অর্ধেক এটা আর কি। তো থিকনেস যদি হাফ ইঞ্চ হয়, হাফ ইঞ্চ মানে 0.5 ইঞ্চ। এখন আমরা হিসাব করে নেব ভলিউম অফ মর্টার। মর্টার মানে যে মশলার ভলিউমটা কত, আয়তন বের করতে হবে। ভলিউমের বাংলা হচ্ছে আয়তন। তাহলে কত ফিট আছে সবই ফিটে নেব, 10 ফিট গুণন কত 20 ফিট গুণন হাফ ইঞ্চ 0.5 ভাগ 12। এটা 12 দিলাম কারণ হচ্ছে এটা ইঞ্চে আছে, আমরা জানি 1 ফিট সমান 12 ইঞ্চ, এটা আমরা জানি 1 ফিট সমান হচ্ছে 12 ইঞ্চ। তো এই জন্য 12 দিয়ে ভাগ দিয়েছি। এইটাকে গুণ করলে পাবো 8.33 CFT। এখন এইটা আমরা পেয়েছি কিন্তু ওয়েট ভলিউম। আমরা জানি যে সিমেন্ট বা এগুলো কিন্তু আমরা ওয়েট ভলিউম ভিজা অবস্থায় পাই না, শুকনো অবস্থায় পাই। এই জন্য এটাকে ড্রাই ভলিউম করতে হবে। ড্রাই ভলিউম অর্থাৎ শুষ্ক অবস্থায় আয়তন হবে এটা 1.5 গুণ, 8.33 গুণন 1.5 সমান 12.5 CFT। এটা হচ্ছে ড্রাই ভলিউম পেলাম সিমেন্ট এবং বালির। এখন আমরা এখানে তিনটা জিনিসে দেখাবো রেশিও। বিভিন্ন রেশিওর কারণে সিমেন্ট বালি কম বেশি হতে পারে। Ceiling plaster 1:4, 1:4, external wall 1:5 মানে 1:5, আর ইন্টারনাল ওয়াল 1:6। এটাই তিনটা দিয়ে একটু আমরা হিসাবগুলো করে দেখি। তো এখানে সিলিং এর জন্য সিমেন্টের দরকার, দেখেন আমার ভলিউম আসছে 12.5, 12.5 গুণন 1 ভাগ 5, মানে এই যে 1:4 1:5, এই দুটাকে যোগ করতে হবে। 4 আর 1 যোগ করলে 5 হয়, নিচে 5 দিলাম, তার এক ভাগ হচ্ছে, অর্থাৎ এখানে যদি বলি 12.5 ভাগের 5 ভাগের এক ভাগ হচ্ছে সিমেন্ট। তাহলে এইটা গুণ করলে আসে 2.5 CFT। এটা হচ্ছে সিমেন্ট সিএফটি, এখন দোকানে যেয়ে যদি বলেন 2.5 সিএফটি সিমেন্ট দেন, এটা কি হবে? দোকানে তো বিক্রি করে ব্যাগে। তাহলে আমরাকে জানতে হবে এক ব্যাগ সিমেন্টে কত সিএফটি হয়। এক ব্যাগ সিমেন্টে হয় 1.25 সিএফটি, এটা 23 হতে পারে আর কি, 25 সিএফটি সাধারণত। আর অন্যভাবে যদি বলি যে এক সিএফটি সমান কিন্তু 0.8, অর্থাৎ 0.8 ব্যাগ। দুইভাবেই করতে পারি। এটাকে যদি আমরা 1.25 দিয়ে ভাগ দিই তাহলে কত ব্যাগ বের হয়ে যাবে? এটা তাহলে 2 ব্যাগ আসলো, 2 ব্যাগ। আর এটাকে যদি 0.8 দিয়ে গুণ দিই, মানে এক সিএফটি সমান 0.8 ব্যাগ, তাও বের হয়ে যাবে। দেখেন দুইটাতেই এটা বের করলাম। এটা দেওয়ার কারণ হচ্ছে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম 1.25 দিয়ে, অনেকে কমেন্টস করছেন আমরা তো 0.8 দিয়ে করি। আসলে বিষয়টা হচ্ছে এটা, এক ব্যাগ সিমেন্ট সমান 1.25 সিএফটি আর এক সিএফটি সমান হচ্ছে 0.8 ব্যাগ। তো সিমেন্টের সিএফটি থেকে যদি ব্যাগে বের করেন, হয় আপনি 1.25 দিয়ে ভাগ দিবেন, না হয় 0.8 দিয়ে গুণ দিবেন, যে কোনো একটা করতে হবে, জিনিস কিন্তু একই। তাহলে এই ক্ষেত্রে স্যান্ড আসছে কত? 4 ভাগ হবে। স্যান্ড হচ্ছে 12.5 গুণন 4 ভাগ 5, অর্থাৎ এই 12.5 5 ভাগের 4 ভাগ হচ্ছে বালি। তাহলে এটা করলে 10 সিএফটি আসে। প্লাস্টারের রেশিওটা যখন এক্সটার্নাল ওয়ালের ক্ষেত্রে 1:5 হচ্ছে, 1:5, তখন সিমেন্টের প্রয়োজন হচ্ছে 12.5 গুণন 1 ভাগ 6, অর্থাৎ এই যে 1 আর 5 যোগ করতে হবে, করলে 2.08। এটাকে যদি আমরা ব্যাগে হিসাব করি, অর্থাৎ 2.08 এর সাথে যদি 0.8 গুণ দেন তাহলেও এটা আসবে, আবার 2.08 কে 1.25 দিয়ে যদি ভাগ দেন তাও এটা আসবে 1.66 ব্যাগ। স্যান্ডের হিসাবটা বলে দিই। স্যান্ড হচ্ছে 12.5 গুণন 5 ভাগ 6, অর্থাৎ 6 ভাগের 5 ভাগ বালি, এটা 10.42 সিএফটি হচ্ছে। এটা যখন ইন্টারনাল ওয়াল হচ্ছে, ইন্টারনাল ওয়ালের রেশিও এখানে দিয়েছে 1:6, তাহলে সিমেন্ট হচ্ছে 12.5 গুণন 1 ভাগ 7, 7 কোথা থেকে আসলো? এই যে 1 প্লাস 6, এইটা যোগ করতে হবে, তাহলে 7 ভাগের 1 ভাগ হচ্ছে সিমেন্ট, তাহলে 1.78 সিএফটি আসে, যেটা ব্যাগে হিসাব করলে 1.42 ব্যাগ। আর বালির প্রয়োজন হয় 12.5 গুণন 6 ভাগ 7, অর্থাৎ 7 ভাগের 6 ভাগ বালি, এই রেশিওতে 10.71। তো ভিউয়ার্স, আশা করি বুঝেছেন একটা প্লাস্টার করতে গেলে কিভাবে এস্টিমেট করতে হয়, কয় ব্যাগ সিমেন্টের প্রয়োজন হবে, কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হয়। এখানে মেন যে বিষয়গুলো আছে আপনাকে রেশিও এবং থিকনেস। অনেক সময় দেখা যায় যে ওয়াল যদি একটু আঁকা বাঁকা করেন অনেক বেশি প্লাস্টার প্রয়োজন হয়ে যায়, দেখা যাচ্ছে 3-4 ইঞ্চি তো হচ্ছে না, 1 ইঞ্চ চলে যাচ্ছে। তাই পুরুত্ব কম বেশির ওপর কিন্তু এস্টিমেট ভেরিয়েশন কম বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই ধরনের টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।